এই জল্লাদ shahjahan এর মৃত্যুটা হয়েছে যৌন উত্তেজক ওষুধ সে সেবন করত, প্রতিদিন সেবন করত। আবার কেউ কেউ বলে উঠছে যে না, রাসেল ভাইপারের কামড়ে তার নাকি মৃত্যু হয়েছে। তো যার ঘরে এমন একটা স্ত্রী আছে, স্ত্রী সম্পর্কে সে কিন্তু অনেক অভিযোগ দিয়েছে, অসংখ্য অভিযোগ দিয়েছে যে
দিনের তো আসছেই, রাত্রে হইলে আবার যে আমি নতুন নতুন বিয়া করছি, আমার ছয় মাস তোরই লাগবো চারবার পাঁচবার এরকম।
যে আমার স্ত্রী দ্বারা আমি নির্যাতিত, আমার স্ত্রী আমাকে প্রতিনিয়ত আমাকে কষ্ট দেয়। যে তার স্ত্রী যে সাথী, সেও কিন্তু বলেছে যে জল্লাদ shahjahan এর দ্বারা সেও কিন্তু নির্যাতিত। তাহলে আমরা উভয়টি যদি একটু চিন্তা ভাবনা করি, জল্লাদ shahjahan এর মৃত্যুটা মোটেই স্বাভাবিক হয়নি, বরং তার মৃত্যুটা হয়েছে অস্বাভাবিক। জল্লাদ shahjahan বলেছিল যে আমি কাশিমপুর কারাগারে আমি ফাঁসি দিয়ে বাংলাদেশের রত্ন যাদেরকে বলা হয়, যেমন মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, মোল্লা কাদের সহ এরকম বেশ কয়েকজনের নাম উত্থাপন করাতে সে বলল যে হ্যাঁ, আমি এদেরকে আমার নিজের হাতে আমি কাজ সম্পন্ন করেছি। তো আপনি যখন এই কাজগুলো করেন তখন আপনার কি ভয়ভীতি আসেনি? বলছে না, বরং আমার আনন্দ লেগেছে, আমার আরও আনন্দ লেগেছে, আমি আনন্দ পেয়েছি। জল্লাদ shahjahan ওরফে ভাইরাল শাহজাহান, যার সম্পর্কে আমরা সবার জানা আছে, সবাই আমরা জানি, বহুত আলোচিত একজন ব্যক্তি এই জল্লাদ shahjahan। একটি বছর আগে যিনি কারাগার থেকে মুক্তি পান, কাশিমপুর কারাগারে তিনি দীর্ঘদিন ছিলেন। এমন একজন ব্যক্তি বের হলো জামিনে, কারামুক্ত হলো, তারপর দাম্পত্য জীবন শুরু করলো। তার দাম্পত্য জীবন শুরু হলো টিকটকার এক মহিলা, তার নাম হলো সাথী, তার সাথে তার দাম্পত্য জীবন শুরু হয়ে গেল। তো আমরা জল্লাদ shahjahan সম্পর্কে যতটুকু জানি, মাঝে মধ্যেই সংবাদ মাধ্যমে কিন্তু তার খবরটা চলে আসছে, সাংবাদিক সম্মেলনে তিনি বক্তব্য দেন, এমনকি বিভিন্ন অঙ্গ সংগঠনে তার বিভিন্ন অভিযোগ কিন্তু সে উত্থাপন করেছে তার বৈবাহিক সম্পর্ক, তার দাম্পত্য জীবন নিয়ে। তিনি বইয়ের দ্বারা নির্যাতিত, এই কথাটা তিনি শত শতবার বলেছেন। এই মানুষটি দুই দিন আগে দুনিয়া থেকে বিদায় হয়েছে। জানি না তার কবর কেমন হবে, জান্নাতে হবে কি জাহান্নামে হবে, এটা আমরা যদি একটু চিন্তা ফিকির করি কোরআন এবং হাদিস থেকে, তাহলে আমরা জানতে পারবো সে জান্নাতি নাকি জাহান্নামী। ওই বিষয়ে আমাদের কোনো কথা নয়, কথা হবে হলো মূলত যে এই ভাইরাল শাহজাহান, জল্লাদ shahjahan, তার মৃত্যুটা স্বাভাবিক হয়েছে নাকি অস্বাভাবিক হয়েছে। সংবাদ সম্মেলনে উঠে আসছে যে কেউ কেউ বলছে যে ডাক্তাররা বলছে যে সম্রা এই shahjahan এই জল্লাদ shahjahan এর মৃত্যুটা হয়েছে যৌন উত্তেজক ওষুধ সে সেবন করত, প্রতিদিন সেবন করত, এটা তার নিত্যদিনের মানে খাদ্যই বলা চলে। সে এই খাবার খেয়ে প্রতিদিন তার স্ত্রীর কাছে যেত, নাউজুবিল্লাহি মিন জালিক। এমন ঔষধ সেবন করার কারণে নাকি তার মৃত্যু হয়েছে। আবার কেউ কেউ বলে উঠছে যে না, রাসেল ভাইপারের কামড়ে তার নাকি মৃত্যু হয়েছে। তো যার ঘরে এমন একটা স্ত্রী আছে, স্ত্রী সম্পর্কে সে কিন্তু অনেক অভিযোগ দিয়েছে, অসংখ্য অভিযোগ দিয়েছে যে আমার স্ত্রী দ্বারা আমি নির্যাতিত, আমার স্ত্রী আমাকে প্রতিনিয়ত আমাকে কষ্ট দেয়। সে স্ত্রীর কথা বারবার উত্থাপন করেছে। এমনকি আমরা আরেকটি ইয়াতে দেখলাম, প্রতিবেদনে দেখলাম যে তার স্ত্রী যে সাথী, সেও কিন্তু বলেছে যে জল্লাদ shahjahan এর দ্বারা সেও কিন্তু নির্যাতিত। তাহলে আমরা উভয়টি যদি একটু চিন্তা ভাবনা করি, জল্লাদ shahjahan এর মৃত্যুটা মোটেই স্বাভাবিক হয়নি, বরং তার মৃত্যুটা হয়েছে অস্বাভাবিক। এই অস্বাভাবিক মৃত্যুতেই কিন্তু তার অবস্থানটা নির্ণয় হয়ে গেছে, সে জান্নাতি নাকি জাহান্নামী। মূলত বিষয় হলো এই জল্লাদ shahjahan এর বিষয়টি কেন আলোকপাত করা হচ্ছে। যখন সে কারাগার থেকে মুক্তি হয়, কারাগার থেকে মুক্তি হওয়ার পরে তাকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয়েছিল যে আপনি কেন কারাভোগ করলেন দীর্ঘদিন, লাইফ সাজা আপনি কেন ছিলেন? তিনি বলছেন যে আমার মার্ডার কেসের আসামি আমি ছিলাম, যার কারণে আমি কারাভোগ করেছি। তো আপনার দায়িত্ব কী ছিল? তো সে বলে আমার দায়িত্ব হলো ফাঁসির কাস্টাডিতে আসামিদেরকে ফাঁসি দেওয়া, এটা ছিল আমার কাজ। তো এখানে আপনি কাশিমপুর কারাগারে কাদেরকে ফাঁসি দিয়েছেন, কাদেরকে ফাঁসি দিয়েছেন এ বিষয় নিয়ে যখন সাংবাদিকরা প্রশ্ন উত্থাপন করে তখন কিন্তু জল্লাদ shahjahan বলেছিল যে আমি কাশিমপুর কারাগারে আমি ফাঁসি দিয়েছি তাদেরকে, বাংলাদেশ জামাত ইসলামের যে সমস্ত ব্যক্তিরা, যে সমস্ত আমির যাদেরকে বলা হয়, বাংলাদেশের রত্ন যাদেরকে বলা হয়, যেমন মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, মোল্লা কাদের সহ এরকম বেশ কয়েকজনের নাম উত্থাপন করাতে সে বলল যে হ্যাঁ, আমি এদেরকে আমার নিজের হাতে আমি কাজ সম্পন্ন করেছি। তো আপনি যখন এই কাজগুলো করেন তখন আপনার কি ভয়ভীতি আসেনি? বলছে না, বরং আমার আনন্দ লেগেছে, আমার আরও আনন্দ লেগেছে, আমি আনন্দ পেয়েছি। তা একটাবার চিন্তা ফিকির করুন যে আলেমদের গলায় যার হাত দিয়ে রশি পরায় সেই ব্যক্তি বলছে আলেমের গলায় রশি দেওয়া আমার আনন্দ লেগেছে। আলেমকে যারা নির্যাতন করতে আনন্দ লাগে, যাদের আনন্দ লাগে, আলেমদেরকে মারতে যাদের আনন্দ লাগে, আলেমদেরকে আঘাত করতে যাদের আনন্দ লাগে, এরা কোন কোয়ালিটি মানুষ এটা আপনি আমি সচেতন নাগরিক যারা তারা অনায়াসে বুঝতে পারবো। আলেমদেরকে তারাই তো নির্যাতন করতে পছন্দ করে যাদের শরীরের রক্তের মধ্যে আবু জাহেলের রক্তের মিশ্রণ আছে। যারা ফেরাউনের বংশ তারাই কিন্তু আলেমদের গায়ে আঘাত করতে পছন্দ করে, ভালোবাসে। তো এখানে জল্লাদ shahjahan যখন এই বিষয়টা নিয়ে উত্থাপন করেছে যে আমি তাদেরকে মেরে খুবই আনন্দ পেয়েছি, তখন থেকেই কিন্তু সামাজিক গণযোগাযোগ মাধ্যমে তার বিষয়টি কিন্তু উঠে এসেছে।
এবং তাকে সবাই বয়কট করেছে এবং ঘৃণা করেছে। আমরা ভালো করে জানি যে কিছু সংখ্যক মানুষ দুনিয়া থেকে বিদায় হলে মানুষ কিন্তু কান্না করে, এমন কান্না করে এবং সবাই আফসোস করে এবং দোয়া পড়তে থাকে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর কিছু সংখ্যক মানুষ যদি মৃত্যুবরণ করে মানুষ আনন্দিত হয় এবং আলহামদুলিল্লাহ বলে। কেন বলে? কিছু মানুষ মারা গেলে কান্না করে, আবার কিছু মানুষ মারা গেলে আলহামদুলিল্লাহ বলে। কান্না করে এই জন্য যে এমন একটা ভালো মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তার সহচর্য থেকে আমরা মাহরুম হয়ে গেলাম, তার ভালো ভালো কাজ থেকে আমরা মাহরুম হয়ে গেলাম, এই জন্য তার আফসোস করে এবং কান্না করে। আর কিছু মানুষের মৃত্যুতে আলহামদুলিল্লাহ বলে এই জন্য যে ও ব্যক্তি দুনিয়া থেকে বিদায় হওয়া মানে আমরা নিষ্কৃতি পেয়েছি, আমরা মুক্তি পেয়েছি, তার দ্বারা আমরা নির্যাতিত হয়েছিলাম, আমরা অনেক কষ্ট পেয়েছি, সে মারা গেছে, আলহামদুলিল্লাহ। আমরা দেখলাম যে এই জল্লাদ shahjahan যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তার বিদায়ের মুহূর্তেই খবর যখন ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে, তার কতজন যে আলহামদুলিল্লাহ বলেছে, আবার অনেকে দেখলাম যে মিষ্টি বিতরণ পর্যন্ত করেছে। কেন করেছে? করার কারণ হলো একটাই যে সেই ব্যক্তিটি কোন কোয়ালিটি ছিল, কোন কোয়ালিটি ছিল, আমরা কিন্তু এটা অনায়াসে বুঝতে পারছি। যাই হোক, সর্বোপরি বিষয় একটি কথাই আমরা বুঝবো এবং একটি কথাই জানবো, তা হলো দুনিয়ায় যদি কল্যাণমুখী যদি কোনো কাজ করা যায় আর এ কাজের দ্বারা যদি মানুষ ফায়দা পায়, মানুষ যদি কল্যাণমুখী কোনো কিছু অনুভব করতে পারে, তাহলে কিন্তু প্রত্যেকটা মানুষ ওই ব্যক্তির জন্য আফসোস করে প্রতিনিয়ত। আর যদি অকল্যাণমূলক কোনো কাজ সংগঠিত হয়, মানুষ যদি নির্যাতিত হয়, তাহলে প্রত্যেকটা মানুষ তার উপর অভিশাপ করে। এটা শুধু দুনিয়াবি কথা নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও কিন্তু এভাবে পরিষ্কারভাবে বলে দিয়েছেন, যারা তোমরা দুনিয়ায় আখিরাতমুখী কাজ করবে আমি তাদেরকে ভালোবাসবো, আর যারা দুনিয়ায় নির্যাতন করবে, যারা তোমরা দুঃশাসন কায়েম করবে, আমি তাদের উপর লানত করি। তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলও লানত করে। আর শুধু আল্লাহ এবং আল্লাহ রসুলও লানত করেন না, বরং গোটা দুনিয়ার মানুষও কিন্তু লানত করে। গোটা দুনিয়ার যত মাখলুক আছে সমস্ত মাখলুক কিন্তু লানত করে ওই ব্যক্তির উপরে যে ব্যক্তি দুঃশাসন কায়েম করেছে। তো মানুষ আমরা, আমাদের প্রতিনিয়ত কাজ থাকতে হবে আখেরাতমুখী, কল্যাণমুখী। আমার কাজের, আমার কথা, আমার মৌন চিন্তা চেতনা দ্বারা যেন কোনো মানুষ কষ্ট না পায়, কোনো মানুষ যেন অতিষ্ঠ না হয়, নির্যাতনের শিকার যেন না হয়। আমার দ্বারা যদি কেউ নির্যাতনের শিকার হয়, আমার ব্যবহার আচার আচরণে যদি কেউ কষ্ট পায়, তাহলে আমার উপর লানত করবে। শুধু মানুষই লানত করবে না, আল্লাহ লানত করবে। যার দৃষ্টান্ত আমরা দেখলাম এই জল্লাদ shahjahan ওরফে ভাইরাল শাহজাহান। তো তার মৃত্যুটা মোটেই স্বাভাবিক হয়নি। আমরা সচেতন হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা কামনা রাখি, আল্লাহ আমাদেরকে আখেরাতমুখী কাজ করাও, কল্যাণমুখী কাজ করাও, যে কাজের দ্বারা মানুষ ফায়দা পাবে, যে কাজের দ্বারা মানুষ কল্যাণ পাবে, যে কাজের দ্বারা মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলবে, এমন সমূহ কাজ আমলের সলে কাজগুলো করার তৌফিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করুক। আমিন সুম্মা আমিন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।